আমার বোনের বিয়েতে আমরা কি কি শপিং করলাম, কোথা থেকে বিয়ের শাড়ি কিনলাম, কোথা থেকে হলুদের শাড়ি কিনলাম, জুয়েলারি কিনলাম, এভরিথিং দেখাবো আজকের ভ্লগে। তো চলুন ভ্লগটা শুরু করা যাক। চলে যাই আমরা বিয়ের শাড়ি পারচেস করতে। সো আমাদের প্ল্যান ছিল ও হচ্ছে ম্যাজেন্টা কালার পরবে, যেহেতু ও ওর কাবিনে অলরেডি মেরুন কালারটা পরে ফেলেছিল, তাই ও আর চাচ্ছিল না মেরুন কালারটা পিক করতে। সো ও চাইতেছিল একদম রানী গোলাপের মধ্যে যে কালারটা হয় ওই শেডটাই হচ্ছে পারচেস করতে। সো ফার্স্টে হচ্ছে আমরা কাতানের মধ্যে বিভিন্ন টাইপের শাড়ি দেখা স্টার্ট করি। যেহেতু গ্রামের বিয়ে, সো সবাই একটু কাতান টাইপের শাড়িকেই আসলে গর্জিয়াস মনে করে। আর বোনের প্রেফারেন্স ছিল একদমই ভিন্ন, ও চাচ্ছিল একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস টাইপের কিছু অ্যান্ড ছিল একটু কমফোর্টেবল কিছু, যেটাও খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবে। সো ওই হিসেবে আসলে আমরা শাড়ি দেখা স্টার্ট করি, বাট ও কাতানের মধ্যে কোনো শাড়ি পছন্দ করতে পারতেছিল না। অ্যান্ড এই শাড়িটা আমাদের একটু ভালো লাগলেও আসলে বাজেট ইস্যুর কারণে হয়ে উঠতেছিল না। বাট শাড়িটা কিন্তু খুবই বেশি সুন্দর ছিল। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন এতগুলো শাড়ির মধ্যে আপনাদের কাছে কোন শাড়িটা খুব বেশি ভালো লেগেছে। বাট ফাইনালি এই শাড়িটার কালারটার দিকে না আমাদের সবার চোখ আটকে গিয়েছে। এত সুন্দর রানী গোলাপি একটা কালার, এটার কোয়ালিটি এত ভালো ছিল, খুবই কমফোর্টেবল একটা শাড়ি। অ্যান্ড শাড়িটা জাস্ট মানে দেখে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। সো আমার কাজিন তো ফার্স্ট শাড়িটা দেখেই হচ্ছে ও পছন্দ করে ফেলে অ্যান্ড ও বলে যে ও এটাই পারচেস করবে, মানে এত বেশি সুন্দর ছিল। সো এটা হচ্ছে আমরা মুকসুদপুরের পাল বস্ত্রালয় থেকে কিনেছি। আপনারা যদি গোপালগঞ্জ মুকসুদপুরে থেকে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই শপটা আপনারা চিনবেন। আমরা অ্যাজ অলওয়েজ এখান থেকে আসলে যাবতীয় সব ধরনের শাড়ি কিনে থাকি আর এই শাড়িটা আমাদের সবারই ভালো লেগেছে। আরে ভাই, গ্রামগঞ্জে বিয়ে করতে গেলে আসলে অনেক কিছু চিন্তা করা লাগে। গ্রামের মানুষজনের মনে এত বেশি প্যাচ জাস্ট বলার বাহিরে। আমি আসলে সবাইকে মিন করে বলতেছি না, কথা কেউ গায়ে নিবেন না। আমাদের শাড়িটা অনেক বেশি সিম্পল হয়ে যাওয়ার কারণে ওই জিনিসটা আসলে চিন্তা করা লাগছিল যে মানুষ কি বলবে, বাট আমরা সবকিছু এক সাইডে রেখে ওই শাড়িটাই ফিক্স করি। শাড়ির সাথে ম্যাচ করে ব্লাউজ নিয়ে ফেলি অ্যান্ড দোপাট্টাটা হচ্ছে সিলেক্ট করা স্টার্ট করি। দোপাট্টাও অনেক কষ্টে ম্যাচ করছি। ফাইনালি হচ্ছে এই দোপাট্টাটা আমরা সিলেক্ট করি অ্যান্ড এটা একদম পারফেক্টলি ওর শাড়ির সাথে যাচ্ছিল। কাবিনের শপিং এর মতো এবারের বিয়ে শপিংটা আমাদের প্রচুর তাড়াহুড়ার মধ্যে করা লাগছে। লিটারালি সকালে গিয়ে বিকালের মধ্যে আমাদের শপিং শেষ করা লাগছে। আর এরপরে হচ্ছে আমরা ফাইনালি এর জন্য শাড়ি খুঁজতেছিলাম। আমরা চাচ্ছিলাম অরেঞ্জ কালারের জামদানি, বাট কোথাও আসলে ওটা আর অ্যাভেলেবেল পাই নাই। পরে হচ্ছে আমরা কাঞ্চিপুরামের মধ্যে শাড়ি দেখা স্টার্ট করি অ্যান্ড এরপরে হচ্ছে এই শাড়িটা দেখে জাস্ট আমাদের চোখ আটকে গেছে। অ্যান্ড হলুদের জন্য কিন্তু আমরা ফাইনালি এই শাড়িটাই পারচেস করি। এখানে অনেক ভ্যারাইটির কালেকশন দেখা ছিল, বাট আমাদের কালার কম্বিনেশন এটারই একদম পারফেক্ট লেগেছে। এরপরে আমরা চলে যাই হচ্ছে জুয়েলারি পিক করতে। মানে এখানে জুয়েলারি অপশনও তেমন একটা বেশি ছিল না বললেই চলে। ইন্ডিয়ান এই জুয়েলারিটা আমরা হচ্ছে মেহেন্দির জন্য পারচেস করি অ্যান্ড বিয়ের জন্য হচ্ছে গ্রিন পার্লের মধ্যে এই জুয়েলারিটাই আমাদেরকে নিতে হয়। আমি চাচ্ছিলাম মুলতানির মধ্যে একটু হোয়াইট পার্লের জুয়েলারি পারচেস করতে, বাট ওইটা আসলে ওখানে ছিল না। সো কিছু করার ছিল না, যেটা পেয়েছি সেটাই নিতে হয়েছিল। আমার তাড়াহুড়া বিয়ের shopping vlog. So thanks for watching. আল্লাহ হাফেজ।